হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দীর্ঘ প্রায় 3 মাসের বেশি সময় পর আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই 3 মাস কোনো রকমের কোনো ভিডিও দিই নাই, কোনো আপডেট দিই নাই। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাকে ভালোবাসে, আমার ভিডিও রেগুলার দেখে, তারা প্রতিনিয়ত আমাকে মেইল করছে বা আমার অনেক ভিডিওর নিচে কমেন্টস করছে, মেসেজ করছে যে ভাই আপনার কোনো নতুন ভিডিও কেন পাচ্ছি না, কোনো আপডেট কেন পাচ্ছি না, কেন ভিডিও দিচ্ছেন না, কি সমস্যা হয়েছে। আসলে আপনারা বুঝতে পারতেছেন, আমিও আপনাদেরকে এর আগে অনেকবার বলছি যে আমিও রোমানিয়ার ভিসা ক্যান্ডিডেট ছিলাম। তো যার কারণে আসলে আপনারা তো বোঝেন বিভিন্ন দালাল বা এজেন্সি তাদের কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নাই। তারা মুখে বলে এক রকমের, কাজে আরেক রকম, বা এক একবার এক এক রকমের কথা বলে। তো আমার যে এজেন্ট সেও এর বাইরে না, যার কারণে আসলে প্রতিনিয়ত এক একবার এক এক রকমের ডেট দেওয়ার কারণে আমি অনেক বেশি হতাশ হয়ে পড়ি এবং ফাইনালি ভিডিও করার মতো সেরকমের কোনো মন মানসিকতা ছিল না, যার কারণে আর আমি কোনো রকমের কোনো ভিডিও আপলোড করা বা কোনো আপডেট দেওয়া এসব থেকে টোটালি নিজেকে অনেকটা সরিয়ে নিয়েছিলাম। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমি অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি এই মাসের 22 তারিখে। আমি 18 তারিখ 3টার ফ্লাইটে দিল্লিতে আসি। আসার পরে এখানে সারিতা বিহারে আসার পরে উঠলাম। এখানে আগামীকালকে আমার অ্যাপয়েন্টমেন্ট, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাল্লাহ এতদিন 3 মাসের মতো প্রায় 90 দিনের মতো কোনো রকমের কোনো আপডেট দিতে পারি নাই। এখন থেকে ইনশাল্লাহ আবার চেষ্টা করব রেগুলার আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এবং আমি যেহেতু এখন ইন্ডিয়াতে আছি, দিল্লিতে আছি, সারিতা বিহারে আছি, এখানে যাবতীয় বর্তমানে ভিসার রেশিও কেমন বা কাদেরকে ভিসা দিচ্ছে, কারা পাচ্ছে কারা পাচ্ছে না, A to Z যাবতীয় সব রকমের আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। এবং সবথেকে খুশির খবর হচ্ছে আলহামদুলিল্লাহ বর্তমানে ভিসার রেশিও খুবই ভালো। আমি এখানে আসার পরে আমি যে হোটেলে উঠছি, এখানে আমার আশেপাশে যে রুমে ভাই ব্রাদাররা ছিল বা উপরে নিচে যারা ছিল, আমি অনেক আজকে 18 তারিখ আসার পর থেকে আজকে হচ্ছে 21 তারিখ, এই 3 দিন আমি অনেকের সাথে কথা বলছি। আলহামদুলিল্লাহ ভিসার রিজেক্ট হয়েছে এরকম মানুষ হাতে গোনা খুবই কম মানুষ পাইছি, বাদ বাকি সবাই আলহামদুলিল্লাহ ভিসা পাচ্ছে। এটা আমাদের জন্য অনেক বড় একটা সুখবর যে রোমানিয়া সেনজেন হওয়ার পরেও ভিসা রেশিও আগের থেকে তুলনামূলকভাবে অনেক বেশি বাড়ছে এবং কম বেশি সবাই ভিসা পাইতেছে। আর সবথেকে বড় কথা হচ্ছে যাদের বয়স কম কাউকে আসলে ভয় দেখানোর জন্য না, যেটা সত্য, যাদের বয়স কম মানে 20, 22, 21, 23, ওরা একটু বেশি রিস্ক জোনে আছে, ওদেরকে সন্দেহ করে বা ওদের বিষয়টা রিজেক্ট করে দেয়। কিন্তু সবাই যে রিজেক্ট হয় তাও না, যাদের রিজিকে আছে তারা ভিসা পাচ্ছে, তাদের ভিসা হচ্ছে। আবার গুটি কয়েক মানুষ কপাল খারাপ হলে তারা রিজেক্ট হচ্ছে। বাদবাকি সবাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভিসা পাচ্ছে। এবং সবথেকে বেশি ভিসা হচ্ছে বর্তমানে কনস্ট্রাকশানে। কনস্ট্রাকশন যাদের পারমিট তারা ভালো ভিসা পাচ্ছে, যেহেতু রোমানিয়া ডেভেলপমেন্ট কান্ট্রি, ওইখানে প্রচুর শ্রমিকের কনস্ট্রাকশন ওয়ার্কারের প্রয়োজন, তাদের ভিসা রেশিও খুবই ভালো। আর আমার আপডেট ইনশাল্লাহ আগামীকালকে এম্বাসি ফেস করার পরে কী টাইপের কোশ্চান করে, কয়টা কোশ্চান করে, আমার ইন্টারভিউ কেমন হয়েছে, A to Z যাবতীয় সব কিছু আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাল্লাহ। আপনারাও টেনশন করবেন না, আমি প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট জানাবো। আপনারা শুধু আমার জন্য একটু মন থেকে দোয়া করবেন ইনশাল্লাহ, যেন ভিসার সুখবরটা যেন আপনাদেরকে জানাইতে পারি, আল্লাহ যেন আমার সহায় হয়। এই ছিল আপডেট। ভাবলাম যে যেহেতু ভিডিও করতেছি না প্রায় 3 মাস ধরে, এখন যেহেতু দিল্লিতে আসছি, অ্যাপয়েন্টমেন্ট পাইছি, আপনাদেরকে জিনিসটা জানাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।